আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই বলে যে প্রবাসীদের রুম কেমন, কি সুযোগ সুবিধা, তো একটু বলেন। তো সেই বিষয়ে কিছু কথা বলতেছি। তো ভাই প্রথমে কথা বলবো যে এই রুমগুলো যে দেখতেছেন প্রত্যেকটা রুমেই 8টা করে সিট আছে। তো কোম্পানিতে যদি মনে করেন লোক বেশি হয় কি লোক থাকে বেশিরভাগ, তো প্রত্যেকটা রুমে 8টা করে লোক দেবে। 8টা করে লোক দিলে একটা রুমে মনে করেন উপরে একটা সিট থাকে, একটা করে সিট নিচে থাকে। তো 8টা সিট থাকে, 8টা সিটের মধ্যে মনে করেন অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই এই রুমগুলোর ভিতরে এসি আছে কিনা। হ্যাঁ ভাই এসি আছে, প্রত্যেকটা রুমেই এসি আছে। তো মনে করেন প্রচুর ঠান্ডা থাকে রুম, যদি এসি চালু থাকে আপনাদের, তো ঠান্ডা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, প্রত্যেকটা রুমে এসি আছে। আর মনে করেন অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই খানার বাদিকাটা দেখেন, এই যে আমাদের খানার বাদিকা, এখানে হাত ধয়। আর এখানে মনে করেন এই যে অনেক ভাই ঘোরাঘুরি করতে আসে, এটা দোকান। তো অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ গেলে তো থাকার রুম গোনা কেমন। এই যে দেখেন এই গোনায় রুম কন্টেন্ট। তো যে ভাইরা আসতে চান সেই ভাইদের জন্য এই ভিডিওটা, যে রুম গোনা কেমন হয়, কি সুযোগ সুবিধা। তো একটা রুমে কয়জন করে লোক থাকে, অনেক ভাই কমেন্ট করে, তো সেই ভাইদের জন্যই এই ভিডিওটা মূলত। তো দেখেন ভাই এই যে রুম গোনা। তো আর অনেক ভাই বলে যে মালদ্বীপ ভাই পাথরের দেশ না বালির দেশ না কেমন, একটু ভিডিওতে দেখেন। তো আমি রুমগুনাও দেখাইতেছি, তার মাঝে একটু কথা বলতেছি যে দেখেন পুরো বালুই কিন্তু। কি জন্য মালদ্বীপ প্রত্যেকটা আইল্যান্ডই মনে করেন ওই সাগরের মাঝখান দিয়ে মনে করেন ডেজার্ট দিয়ে বালি কাটে, কাটার পরে তারপরে মনে করেন এই আইল্যান্ডগুলো বানায়। অনেকে রিসোর্ট বলে, যে যেটা বলে মনে করেন মালদ্বীপ আইল্যান্ড আর রিসোর্ট একটাই কিন্তু। তো অনেকে চলতে রিসোর্ট আর মনে করেন এটা নতুন কাজ চলতেইছে। তো মনে করেন নতুন যে কোনো আইল্যান্ডে যাই গিয়ে মনে করেন এটি মালদ্বীপ কিন্তু বেশিরভাগই রুম এরমই হবে, কি জন্য বিল্ডিং হবে না। মালদ্বীপ সাগর এলাকার দেশ, মনে করেন যারা যে লেবার কি ওয়ার্কার গো রুমে এমনই হয়। তো ওয়ার্কারদের বলি যে মালদ্বীপ যারা নতুন আসতে চান রুম নিয়ে থাকা নিয়ে কোনো টেনশন করা লাগবে না, বেশিরভাগ রুমে মনে করেন এসি ফিট করা আছে। তো অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ যদি যাই তো কতদিন লাগবে, তো সেই বিষয়ে কিছু কথা বলবো না, আমি এখানে দেখাইতেছি রুম টুম কেমন, কি কি সুযোগ সুবিধা, রুম কেমন হবে, থাকার জায়গা কেমন, সেটাই বলতেছি। কিছু কিছু কোম্পানি আছে যে ভাই ওই কোম্পানিগুলোয় ফ্যান থাকে, এসি থাকে না, ওটা ছোটোখাটো কোম্পানি। 100-র মধ্যে 95%ই মনে করেন কোম্পানি, বড় বড় কোম্পানি যারা তাদের রুম কল মনে করেন এসি করা, রুমের কালার গুলোই দেখতেছেন অনেক সুন্দর দেখা যায়, আর বাইরে যেরকম সুন্দর ভিতরেও এরকম সুন্দর। তো অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই যদি আমরা যাই তো আমরা এরম রুম কি এরম কোম্পানি ভাই, কোম্পানিতে যদি আসেন এরমই রুম বেশিরভাগ হবে। কি জন্য রুম নিয়ে টেনশন করা লাগবে না, থাকার জায়গা নিয়ে টেনশন করা লাগবে না। কি জন্য মনে করেন কোম্পানিতে আসলে সব কিছু আপনাদের কোম্পানি দেখবে। তো আমি সব বাইরে বলি যে না, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো আপনারা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কি জন্য আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমি এগিয়ে যেতে পারবো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।